কবিতা প্রতিদান, কবি আরিফ মঈনুদ্দীন। আমি একটি বৃত্তের পরিধিতে ঘুরপাক খাচ্ছি কেবল। কিছু মানুষ আসেন প্রতিদিন নতুন নতুন সবকে আঙুল তুলে দেখান। এই এক নতুন শহর, পুরনো ভেঙে দেওয়া হয়েছে নতুন আদল। কোথায় কোন ঠিকানা পছন্দ তোমার, লুফে নিতে পারো। এই তোমার স্বাধীনতা। ভালো এবং মন্দকে তোমার সম্মুখে দাঁড় করিয়ে দেওয়া হলো। রিপুর সঙ্গে সলা পরামর্শ করে ভোগের আপাত প্রসন্ন পথে বাড়িয়েছ পা। ত্যাগের মহিমায় জীবন উৎসর্গ করে অনন্ত লোকের সন্ধান যদি তোমার করব না হয়, তবে বিলাস ব্যসনের গড্ডালিকায় ভেসে যেতে পারো। যখন টের পাবে ক্ষণিক বসন্তের এই ক্ষণস্থায়ী পুলক, তখন আর সময় থাকবে না। অথচ ত্যাগের পবিত্র আনন্দে একদল লোক সামিল হয়েছে অস্থায়ী নগরে যতক্ষণ বসবাস। নিজস্ব সুন্দর হাতের মুঠোয় নিয়ে সীমানা প্রাচীরের গা ঘেঁষে বসে থাকবেন। লঙ্ঘনকারীর অপবাদ তাদের স্পর্শ করবে না কখনো। যতটুকু বরাদ্দ সেই জমজমের পান পাত্র হাতে তাকিয়ে থাকবেন আকাশে। ফোঁটায় ফোঁটায় ঝরে পড়বে অদৃশ্য মমতা, রহমতের চাদরের নিচে জড়ো হবে মিত্ররা। সকল আদেশ পালন করার আনন্দে যোগ হবে আরেক মাত্রা। মুমিন মোত্তাকির শ্রবণেন্দ্রিয়ে সুধা বরিশন। তিনি তার প্রিয় বান্দাদের জন্য এমন বস্তু প্রস্তুত করে রেখেছেন যা কোনো কান কখনো শোনেনি, কোনো চোখ কখনো দেখেনি, কোনো হৃদয় কল্পনায় তা কখনো কেউ অনুভব করেনি।